লালটা
ওইটা বলি না, এইটা বলছি। কি গাছ এটা?
এটা পাতা বাহার আর কিছু না।
তা লাও এটা
হুম,
এত বড় হবে গাছটা, এত বড়
দিয়ে এরকমই ফুল ধরবে।
ফুল না, এটা পাতাই।
ওরকমই থাকবে পাতাটা।
ও পাতাগুলো
ওটা আবার কাটতে হবে, কেটে পরে আবার ঝাড় হবে।
দেখো, এই পাতাগুলোও কিন্তু পিঙ্ক হয়ে আসছে দেখো।
ওটা কেটে ঝাড় করতে হবে। ওই দিকে আছে,
হ্যাঁ
ওইদিকে বেশি ঝাড় আছে, ওইখান থেকে
আর এইটা হচ্ছে স্থলপদ্ম, স্থলপদ্ম।
হ্যাঁ, কই লাগিয়েছি তো স্থলপদ্ম নিয়ে কি করবো? ওইগুলো নেবো।
এইটা আলাদা গাছ।
তাকাও দেখো,
চন্দ্রমল্লিকা ঘরে আছে
নাই ওগুলো বড় বড়, এগুলো ছোট।
না, বড় আছে এটা গাছে, ঠিক গাছ আছে, গাছ আছে, ঠিক করে।
বড় লোবো না বলছি, ছোট লোবো গা। দেখেছি ঘরে বড় বড় আছে।
এইটা স্থলপদ্ম।
এটা স্থলপদ্ম। ছোট চন্দ্রমল্লিকাটা লোবো না।
ওই ছোট চন্দ্রমল্লিকা,
ওই ও
এই হলুদটা তো, এই হলুদটা আছে বাড়িতে।
হলুদটা না, ছোটটা নাই বলছি।
হ্যাঁ আছে আছে, আমি দেখেছি ঘরে, আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে ওই পাশে লাগিয়ে নিয়েছি, লাগানো আছে, ছোটটা আছে।
আমি দেখি নাই। আমার এই পাশে থাকা আছে, আমার এই পাশে থাকা যায়, ওই পাশে আমি কি আছে দেখবো না, আমার ওই পাশে দেখবো না। আর এটা এটা লাও, এটা লাও
তাহলে
ওটাও আছে, ওটাও আছে, ওটাও আছে।
গো,
যায় না।
হ্যাঁ,
মিথ্যে কথা বলছি। এই দেখো অরেঞ্জটা নাই, এই অরেঞ্জটা।
আমার দেওয়া গেছে, আর
এখন না, এর আগে দেখবো, তারপরে ওগুলো কি হচ্ছে আগে দেখতে হবে।
আর এখন বড় বাচ্চাটা যাব গেছি, আর একটি টাকা থেকে বউ গেছি, আর দিনে একটা ঠাকুমা গেছে।
একজন
ঘুরে এসেছিল কয়জন জানো?
এই লাল গাছগুলো ভালো লাগছে দেখতে,
40 জন। ওদেরই দম নাই।
লাও একটি।
দামটা বেশি বলে
কত দাম?
তাহলে তোমার রুটিন যেতে পারছি,
নিয়ে এরা গাড়ি ভাড়া দিচ্ছে না যে,
এগুলো কি গাছ?
পাতা বাহার
নিজে নিজে গাড়ি ভাড়া দেয় কেন দেবো?
ধন্বন্তরি নাকি? ও
অমনি করে যায়নি,
অমনি করে যাবো লাই। বলেছি গাড়ি ভাড়া 1 টাকা দেবে না, আমার বেটি গুলো বিয়ে দেবে না, তুমি তো বললেন যাবে না, তুমি না কিছু হচ্ছে না, পয়সা রান মারলে। আর ওরকম ভাবে কে যাবে বলো তো?
অমনি করে তো যায়নি, যাওয়ার কথা কে দিবে?
হ্যাঁ
এই দেখো, এই বেগুনিটা নেবে?
তো?
ওইটাও আছে, ওইটা
একজন এসে বললো তুমি আমাদের পয়সা দিবে, করলা তার পয়সা না
এই ট্রেনে যেতে পারবে
না দুজন লোক তুলবি তাড়াতাড়ি, সে কাল সকালে যাবে।
বলা,
এখন কোথায় যাবে এগুলো?
সেটাই তো বলছি। এখন কি যেতে পারবে?
ওইটা কি গাছ দেখলাম না তো? দোপাটি দেখো, এটা ভালো লাগছে দেখতে কিন্তু, দেখো
না না পাতা কুচি
পাথরকুচি ফুল ফুটেছে।
কি বেটা?
পাথরকুচি লয়?
এটা কেলাইনছে বেটে।
ও
কি লাইন বেটা গো, পাথর কুচি লয়।
হুম
ওইটাই বলছি, ফুল ফুটেছে।
ফুটে না এখনো, ফুটবে।
হ্যাঁ, দু একটা ফুটে গিয়েছে।
কালো গেঁদা,
কই? হ্যাঁ এইটা কালো গেঁদা।
কই? বাহ, খুব সুন্দর লাগছে।
হুম
নয়নতারা,
ওটা গাড়ি নিয়ে বিক্রি করতে হবে।
বিভিন্ন রকমের আছে এগুলো।
হ্যাঁ,
নয়নতারাটা
কুটুরি কুটুরি আছে।
সব রকমের।
তুমি কি লাগাইছো বলো?
আমি ডালিয়া নিয়ে গেছি, গাঁদা নিয়ে গেছি, তারপরে কি বলে যেন গ্যাজেনিয়া নিয়ে গেছি, আর ওইটা কি নামটা আমি ভুলে গেছি।
হুম হুম
কোনটা গাছ নিয়ে?
এইটা এইটা এইটা
এইগুলো কি ফুল হবে এখানে?
এটা সূর্য উঠবে তখন ফুটবে, আবার সূর্য ডুবে যাবে তখন ইয়ে ডুবে যাবে, আবার পরের দিন আবার ফুটবে।
নিয়ে ফুল ফুটেছে তোমার?
এই তখন এরকমই ছোটো ছোটো আছে।
ও ও,
এগুলা এক বর্ষ দিকে এগুলা বেশি দিন বাঁচে না,
না রাখতে পারলে বাঁচবে।
থাকে না, সাধারণত মরে যেতে বেশি।
আর এটা নিয়ে গেছি অ্যাস্ট্রাক না কি বলছে, এটা নিয়ে গেছি।
ডালিয়া এগুলা। হ্যাঁ
এটা অ্যাস্ট্রাক না কি বলে এটাকে, তাই অ্যাস্ট্রাক, এটা নিয়ে গেছি।
আচ্ছা।
এটা তো ফুলগুলো বেশ ভালো, এত বড় বড় হবে।
হুম
বেশি নিয়ে যায় না, ওই 5-6 টাকা অনেক
চলো ওই দুটো ফুল আমি নিয়ে গেলাম, সেই গাছটা ইয়েটা রং তুলে গাছ,
নিয়ে নেন।
এটা আবার কি গাছ?
ও পাতা বাহার,
মাছের কাঁটার মতো।
পাতা আবার
পাতা বাহার হবে না, এই যেমন পাতা বাহার ইয়ে, ও পাতা বাহার ওইটা, এটা দেরি হয়ে গেছে, ওটা লাল টকটকে হয়ে।
ও হুম, এটা তো হ্যাঁ, ওইটা বেশি ডিপ। লেগেছে না?
হুম
নিয়ে নেন।
লাও লাও,
কত বলছে দেখো, দুটো দুটো দেওয়া দুটো
দুটো কালারই নেবো,
আচ্ছা
দুটো কালারই নেবো।
ওই দুটো কালার, একটা কালার।
এইটা একটা, এইটা একটা, এইটা হালকা, ওইটা ডিপ।
না না ওই একই গাছ বেটে, এটা পুরাতন হয়ে গেছে।
একই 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 জিনিস।
ও তাহলে ওইটা নেবো।
ওটা বড় হলে আবার কাটতে হবে, তারপর আবার যাবে।
এই যেমন চলে এসছে, আবার নতুন চলে এসছে, কিংবা
হুম,
আর থাক না, আবার করে বিক্রি হয়ে যাবে আবার।
এগুলো ভরে নিয়ে যাচ্ছে।
না কিন্তু আমি এগুলা নেবো না, আমি এখান থেকেই নেবো এগুলো।
এখন ফুকা আছে।
হুম
আসছে না না ওই জন্য ভেবেছিলাম।
নিয়ে দুটো।
বেছে লাও,
ও সব ঠিক আছে, ছোট সাইজের নিতে হবে।
এইটা একটি লাও।
নাহলে এইগুলো
কোনগুলো?
ওই জিনিস, এগুলো ঝাড় করা আছে।
এই দিক থেকে
এটা কালারটা ঠিক মতো আসছে না, কিন্তু এটা হচ্ছে একদম কালো, কালিস্টে মেরুন কালার গাঁদা।
এই এগুলো সাদা, এই যেমন একটা সাদা রয়েছে,
এগুলো ছোট,
ছোট এটা। আর এখানে সাদা আছে,
কিন্তু বড় সাদা।
এলাও ধরো গো,
তাহলে একটু চন্দ্রমল্লিকা নিলাম,
চন্দ্রমল্লিকা ওইটা লাও,
সাদা
আমাকে খুঁজে নিলেন।
সাদা লয়, ওই কালারটা, ওই এটা লাও ধরো আগে।
ওখানে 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 দিলাম।
এই কালারটা নেবো গো,
কোন কালারটা? ওই কালারটা আছে বললি না?
ওইটা বলি না, এই কালারটা বলছি।
ওইটা আছে, ওইটা আছে বাড়িতে, দেখবি লাগিয়েছি, দেখবি।
ফুল আছে না,
কোথায় লাগিয়েছো? আর হলুদটা কি কি কালার আছে বলো?
ফুল আছে না দেখবেন।
অনেক দেরি,
হুম হুম তো ওইগুলো যেমন ওগুলো ভালো কালার,
অনেক দেরি।
কি করে কালার
ওগুলো নতুন কালার আছে, লাল আছে, হলুদ, গোলাপি।
না, ছবি ইয়ে ফুল এলে বোঝা যাবে।
আসছি তাহলে, টাটা।
আর পিকনিকে যাবে তো বলো,
পিকনিকে গেলে বলো।
অবশ্যই বলবো,
মাইথন দেখা দেবো,
মাইথন, মাইথন আর কোথায় বললে?
মাইথন মেসাঞ্জোরই বলবো, ম্যাসাঞ্জোর।
মাইথন কিংবা মেসেঞ্জার।
মাইথন কিংবা মেসেঞ্জার।
চলো না লাগলো।
ধরো গাছটা ওখানে থাকবে,
হুম,
মেলাতে নামাবে কিন্তু, একবার বলে দিচ্ছি না।
মেলা যাবে না, আর মেলা যাবে না।
তো আমরা এখানে ভিজিট করতে এলাম, আমরা এখানে আমাদের এখানে পিকনিক স্পটটা দেখতে এলাম একবার, কেমন রয়েছে। কিন্তু ওটা কি বেটে দূরে দেখে আসতে হয়। এই গাছটা কিনেছি, আর ওখানে আমার সোনা আর আমি আর সত্যজিৎ তিনজনে একটা করে চপ খেলাম, কিন্তু সত্যজিৎ আর সিঙ্গারা খাবে না বললো, সেই জন্য আমার সোনা আর আমি শুধু সিঙ্গারা খেলাম, সিঙ্গারা চপ। এই সুপারি গাছগুলোকে তুলে নিয়ে চলে যেতে হবে। কি চুরি করছো?
কারাবরি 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 সাদা ওটা মনে হয়, আশা করা যায়।
কি রঙের বেটা এটা? এ মোটা ডালটা নিয়ে নাও।
না, মোটা ডালা হয় না,
এটা কি গাছ বেটে? অপরাজিতা নাকি?
গাছটা আছে, এটাই যথেষ্ট।
না তো।
কাট করে রাখিয়ে দেবো।